250 টাকা। কিনেছেন কত করে?
এগুলো ছোট স্যার,
160 টাকা। বিক্রি করলে প্রতিটা 90 টাকা লাভ। আচ্ছা, 250 টাকা।
বেশি হচ্ছে।
কিনেছেন কোথা থেকে? কয়েলি আছে, আমরা একটু বুঝি। এই পাশে থেকে কিনেছেন তো? আরো 160, 160 কিনেছেন, বিক্রি করছেন 250, তবু বেশি হয়ে যায়। মূল্য তালিকা দেন এখনই, এখানে লেখেন 250 করে বিক্রি হয়। আপনারা কেউ কিনতে যদি চান কিনতে পারেন, প্রতি পিস 200, 250, 250 কিনেন। না না, কেজি নেই, এখন পিস আপনি নেন, নেন নেন, 250, যেটা পান সেটা নেন, লয়ে যান, বিক্রি করেন,
হ্যাঁ, বিক্রি করেন।
নেন নেন নেন,
নেন নেন, দেন ওনাকে দুটো দিয়ে দেন।
দুই পিস বলে দেন
এই যে আপনি পছন্দ করে নেন, এই যে ওটা দেন, দেন।
স্যার। ছোট বড় আছে তো, একটু মিলাই নিন। ছোট বড় আছে তো স্যার, বুঝেন না যে এটাও তো এই দামেই কিনা।
হ্যাঁ, কিনেছেন তো 160, আবার কথা বলেন কেন?
আর কোয়ালি আছে 180 টাকার বেশি পড়ছে,
শুনেন, 200, 250
আপনার এইখান থেকে এখানে এত কয়ালি কেন?
180 টাকা পড়ে গেছে না স্যার? কোয়ালি আছে,
কিনেছেন, তার প্রমাণক আছে আপনার কাছে?
ইয়া কাগজ আছে তো স্যার।
কোথায় কাগজ আছে?
কোনটা দিব ভাই? ছোট বড় আছে, একটু মিলাই নিন, ঠিক আছে?
আনতেছে এখন, আরো কম দামে কিনেছেন আপনি,
কয়টা দুইটা? কোন দুইটা নিছেন? একটা ছোট একটা বড় নেন।
কাগজ নেই, তার মানে হচ্ছে আরো কম দামে ক্রয় করা।
না বেশি রাখবেন না, 250 করে, 250 করে, কিন্তু একটা ছোট একটা বড় নেন।
250 নেবে,
হ্যাঁ
500 টাকা ফিরে দিবেন।
500। একটা ছোট একটা বড় লন ভাই, ছোট বড় মিলাই নেন। ওই একটা দেন আর একটা লন, একটা লন, একটা লন, ছোট বড় মিলাই নেন।
দেন বড় সব
মনে করছি এটি যদি নিয়ে না হয়তো এটা কমে বেচতে।
ওটা ওঠেন, ওঠেন পলেতে উঠেন, উঠে ওটা একটা দেন, ওটা দেন, ঠিক আছে। চলেন আমরা মূল আড়তে যাই।
ছোট বড় মিলাই নেন।
তাহলে
এ তরমুজের দাম এত বেশি হয়েছে।
ভাই, এই তরমুজওয়ালা কথা বলতে চায়, উনি বললো যে কেজিতে কিনছে।
কোন কে কিনেছেন? না না, প্রমাণ তো নাই, তার ক্যাশ মেমো নেই।
উনার কাছে আছে, উনি বললো যে আছে।
আপনি কিভাবে কিনেছেন তরমুজ, কিভাবে বিক্রি করতেছেন? কেজি না পিস?
স্যার, আমরা কেজি কিনে আছি স্যার।
প্রমাণক দেখান,
ছোট বড় লন, ছোট বড় মিলাই লন। না ওটা দিব না তো ভাই, না না না, একটা ছোট একটা বড় নিতে। না ভাই, ছোট এটা কার কাছে বেশি?
দেন।
250 দিবেন, এটা
কোথা থেকে কিনেছেন?
ওটা রাখেন, ওটা রাখেন,
কি লেখা আছে?
রাখেন। না একটা বেচতাম না, ছোট বড় মিলাই কোনটা? ছোট ছোট
কি লেখা আছে এখানে? কেজি? কি লেখা আছে এখানে?
এ এমন করতেছেন খারাপ।
কেজি কি লেখা আছে এখানে?
দেখেন আপনি কেজি।
ওই যে কেজি কিনে নিয়ে আসছি।
বুঝলাম না আমি। এখানে কি 28 117,
28 পিস 117 কেজি, 28 পিস 117 কেজি।
28 পিস 117 কেজি লেখা আছে ভাই?
জি জি, সবগুলা লেখা 5 টু 5।
পাই টু পাই কি লেখা আছে আমি তো কিছু বুঝি না।
আচ্ছা, এইখানে হচ্ছে 28 পিস 117 কেজি, 110 কেজি, ওই যে লাস্টে টোটাল 1983 কেজি।
1983 কেজি। তারপর
এক মিনিট স্যার, আমি স্যার আমি টোটাল দেখাই।
হ্যাঁ বুঝে দেন, আগে বুঝে দেন, এটাই বুঝে দেন।
এই যে টোটাল হয়েছে আমার মালটা হয়েছে 6976 কেজি মাল।
হ্যাঁ কত করে দাম? 37 টাকা দাম, 37 টাকা কেজি বিক্রি করছেন কত করে?
37 টাকা কয়েলি কিনে নিয়ে আসছে। 50 50 55 45।
বেশি দাম কেন?
না, আমরা তো 37 কিনতে আবার স্যার 4 টাকা খরচ।
37 যদি ক্রয় মূল্য হয়
না স্যার, আবার কয়েলি আছে এখানে 4 টাকা।
খরচ আছে না, বিনতি খরচ আছে।
স্যার এই আপনি কথা বলেন, তুমি আপনি নিতে পারবেন। 37 টাকা কয়েলি, 4 টাকা কয়েলি, 41 50 55 45 বেশি।
তাহলে কত করে বিক্রি করছেন? 50 বেশি করে তো অপরাধ এটি।
আবার 45 বেশিছে, একটু ছোট আছে, না 45 বেশি আবার পুষাইবে না, 50 বেচলে পারফেক্ট।
লিখে দেন 45 টাকা কেজি, লিখে দেন।
লেখা লাগে না, আমরা এমনি বিক্রি করি।
না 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 হবে না, এটা লিখে দেন, এখনই দেন,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা লেখা, আচ্ছা দিতেছে এখন লেখে, ঠিক আছে ঠিক আছে।
এখনই দেন, এখনই লিখে দেন। ঠিক আছে, কই আপনি দেননি তো এখনো?
আচ্ছা আমি লিখে একটা ব্যবস্থা করি,
লেখেন, মূল্য থেকে দিয়ে তারপর বিক্রি শুরু করেন।
লিখে দেন, লেখার ব্যবস্থা
লেখেন, মূল্য তালিকা দিবে এখন। আমরা মূল আড়তে যাই।
আচ্ছা।
ম্যাডাম কই?